Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আদালতের রায় খুশি শিক্ষামন্ত্রীর। আদালত যে রায় দিয়েছে তাতে আমরা খুশি। আদালত আমাদের দাবিগুলো মেনে নিয়েছে। আমি শিক্ষকদের বলবো কেউ ভেঙে পড়বেন না। ধন্যবাদ জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এদিন নদিয়ার কৃষ্ণনগরে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র সমর্থনে প্রচারে এসে প্রতিক্রিয়া দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এদিন এদিন মহুয়া মৈত্রের সমর্থনে কৃষ্ণনগরের পোস্ট অফিস মোড়ে একটি জনসভা করে তৃণমূল। সেখানেই সেখানেই প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রথমে তিনি তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে মঞ্চে বক্তব্য রাখেন। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। শিক্ষামন্ত্রীর বলেন, আজ আদালত যে রায় দিয়েছে তাতে আমরা খুশি। রাজ্য সরকার যে দাবিগুলো আদালতের কাছে রেখেছিল তা আদালত মেনে নিয়েছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, পাশাপাশি কৃতজ্ঞতা জানাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এরা দুজনেই সব সময় শিক্ষকদের পাশে ছিল। আজকের আদালতের রায় প্রমাণ করে দিচ্ছে সত্য কখনোই ঢাকা থাকে না। কিছু কিছু আঞ্চলিক আদালত মিডিয়ায় নিজের প্রচারের স্বার্থে পাশাপাশি bjp র প্রার্থী হওয়ার স্বার্থে জোরপূর্বক কিছু সিদ্ধান্ত প্রকাশ করেছিলেন, কিন্তু আজ তা প্রকাশ্যে চলে এলো। শিক্ষকদের বলবো নিজেদেরকে শক্ত রাখুন, আমরা সব সময় আপনাদের পাশে আছি।
বাঙালি, কখনো বলবে টুকরে টুকরে গ্যাং, কখনো বলবে আরবান নকশাল, কখনো বলবে আমিষাসী, যা পারবে তাই বলবে। এবং এই কৃষ্ণনগর শহরে আমার ভাবতে অবাক লাগে যে এখানে আমি এই কৃষ্ণনগরে প্রতিবাদের শহর, অ্যান্টি ইনকামবেন্সি শহর, সব সময় শাসক দলের বিরুদ্ধে vote দিয়েছি। যখন বামফ্রন্ট সরকার এখানে ছিল, বামফ্রন্ট সরকারের বিরোধী vote পড়ত কৃষ্ণনগরে। খুব স্বাভাবিকভাবেই আমি অ্যাকসেপ্ট করতে রাজি আছি, এটাই গণতন্ত্রের নিয়ম। আপনি যদি এই শহর আমাকে বলেন যে আমি তৃণমূল কংগ্রেসকে চাই না, আমি সেটা মাথা নিচু করে গ্রহণ করব, আমি অ্যাকসেপ্ট করব। আমি উনিশে এখানে জিততে পারিনি, একুশে এই শহরে হেরেছি, পরে আঞ্চলিক যে পঞ্চায়েত অংশ আছে সেখান থেকে জিতেছি। কিন্তু আমার মন বলছে অ্যান্টি ইনকামবেন্সি মানে যদি প্রতিষ্ঠান বিরোধিতা হয়, অ্যান্টি ইনকামবেন্সি মানে শাসক বিরোধিতা যদি হয়, অ্যান্টি ইনকামবেন্সি মানে যে আপনার উপর কোনো দাবিয়ে রাখা কোনো আধিপত্যবাদের আধিপত্যবাদের বিরোধী যদি কোনো স্বর, কোনো কণ্ঠ যদি আপনার মধ্যে যদি অনুরণিত হয়, যদি তা চুইয়ে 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 আপনার মধ্যে পড়ে, তাহলে তাহলে মহারাজা কৃষ্ণচন্দ্র কসম, আমরা কৃষ্ণনগর এবার জিতছি। এখান থেকে মহুয়া মৈত্র এই শহর থেকে জিতছেন। এবং অনেকেই বলেন, আমি শুনলাম এইখানে এই যখন বক্তৃতা দিতে আসছিলাম, আমি জিজ্ঞেস করছিলাম আমার প্রার্থীকে, ওনাকে মাইক আছে তো, কেননা ভুললে চলবে না এই শহরের রাজনৈতিক যে ইতিহাস, তা বিরাট এই পাবলিক লাইব্রেরি মাঠে আমি এখানকার লেখক বিজয়লাল চট্টোপাধ্যায়, তার লেখায় আমি পড়েছি। এই পাবলিক লাইব্রেরি মাঠে প্রথম বক্তৃতা দিতে আসেন লাল বাল পালের অন্যতম বিপিন চন্দ্র পাল। তিনি এসে বলেছিলেন আমার মাইক লাগবে না, এবং গোটা মাঠে তিনি খোলা গলায় দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছিলেন এবং গোটা কৃষ্ণনগর তখন স্বাধীনতা আন্দোলনে উদ্দীপিত হয়েছিল। এই অনন্ত হরিমিত্র শহর, বসন্ত বিশ্বাসের শহর, এই শহরে দাঁড়িয়ে বিপ্লবের ফল্গু ধারা, স্বাধীনতা আন্দোলনের উত্তাপ এখানে চুইয়ে পড়েছে। সেখানে দাঁড়িয়ে আপনি একটা ফিউডাল কনসেপ্ট নিয়ে আসতে চাইছেন। আমি বল, আপনি জানেন এই কৃষ্ণনগর নাম মোটেও মহারাজা কৃষ্ণচন্দ্রের নামে নয়। এই নাম দিয়েছিলেন হ্যাঁ কৃষ্ণচন্দ্রের প্রপিতামহ রাজা রুদ্র। এই রেউই রেউই অঞ্চলে যখন যে রাজপ্রাসাদ তৈরি হয় তা তৈরি করেছিলেন মহারাজা রুদ্রের পিতা মহারাজা রাঘব। এই ইতিহাস নিয়ে আমি আপনাদের কণ্টকিত করতে চাই না, এই ইতিহাস নিয়ে আমাদের কিছু যায় আসে না, কেননা কে রাজমাতা কি রাজমাতা আমি ভালো জানি না। কেন রাজা রুদ্রের আমি শুনেছি দুই স্ত্রী ছিল, শুনেছি মহারাজা কৃষ্ণচন্দ্রেরও দুই স্ত্রী ছিল, আমি শুনেছি মহারাজা কৃষ্ণচন্দ্রের যিনি পূর্বপুরুষ রামজীবন তার স্ত্রী, তারও তিন স্ত্রী ছিল। ফলে কে রাজমাতা, কোথাকার রাজমাতা, বড় রাজমাতা নাকি মেজ রাজমাতা নাকি সেজ রাজমাতা নাকি ন রাজমাতা, আমি জানি না, আমি জানতে চাই না। এই ফিউডাল, এই সামন্ততান্ত্রিক, এই রাজা রাজবাড়ি রাজমাতা, আমরা মধ্যবিত্ত বাড়ির ছেলে, আমরা মনে করেছি যে আমাদের পড়তে হবে, আমাদের খাটতে হবে। তালে বলে গোলে মালে আমি কোন রকম, আপনারা জানেন হয়তো কেউ কেউ এখানে আমার, আমি অনেক শিক্ষকের মুখ দেখতে পাচ্ছি, আমি অনেক সংস্কৃতি কর্মীর মুখ দেখতে পাচ্ছি এই শহরে। আমি বহুবার কেউ কেউ হয়তো একজন দুজন হয়তো আমার এখানে থিয়েটার দেখে থাকলেও দেখে থাকতে পারেন। তো আমি তালে বলে রাজনীতিতে চলে এসেছিলাম। তা আমরা আমরা মনে করেছি যে মধ্যবিত্তের কণ্ঠস্বর কোন আম্বানি বা আদানি পরিচালনা করতে পারেননি। মমতা ব্যানার্জির ওপর এর অংশের এক এক অংশের রাগ, তার কারণ তিনি কখনো আধুনিক বিজ্ঞাপনের ভাষা যাকে বলে ক্লায়েন্টেল, সেই ক্লায়েন্টেলের সঙ্গে তিনি কখনো বিশ্বাসঘাতকতা করেননি। তিনি কখনো বলেননি যে আমি টাটা বিড়লা মুর্দাবাদ, এবং পরে সেই টাটার থেকেই জমি কিনে শিল্পায়ন করার কথা, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এই ধরনের নিজে ব্যাকলাশ কখনো মমতা ব্যানার্জি ঘটেননি ঘটাননি। মমতা ব্যানার্জি শিল্প করতে চান, শিল্প করছেন। মমতা ব্যানার্জি কিন্তু তার যে ক্লায়েন্টেল, যাদের তিনি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের মতো নোবেল প্রাপক অর্থনীতিবিদ, তিনি বলেছিলেন যে কোনো একটি কল্যাণকামী রাষ্ট্রে, কোনো একটি পরিষেবামূলক রাষ্ট্রে তিনি যে সেই তিনি হচ্ছেন উপযুক্ত রাষ্ট্রনায়ক, যিনি গরিবদের হাতে অর্থনীতির ফ্লো যিনি বহাতে পারবেন। তা সেই যে লোকটা, যে মহিলা আজকে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, আমি গ্রামে কথা বলে দেখেছি, অনেকে বলেছেন যে না আমি মমতাদিকে vote দেবো। কেন vote দেবেন আপনি জিজ্ঞেস করলাম আমরা, বললাম আমার স্বামী অনেক সময় আমার হাতে টাকা দেয় না, আমার ছেলে অনেক সময় আমার হাতে টাকা দেয় না, এই টাকাটা দিয়ে আমি আমার টুকিটাকি জিনিস, এমনকি আমার স্বামী যেটা আমার দেয় না, আমি কিনে আমার স্বামীকে দিতে পারি, আমি আমার স্বামীর প্রতি কর্তব্য করতে পারি। তাহলে এই অর্থনীতির ফ্লো, এই যে কল্যাণ কল্যাণকামী রাষ্ট্র, ওয়েলফেয়ার স্টেট যাকে সব পণ্ডিতেরা যাকে বলে থাকেন, সেখানে যদি আপনি যদি এই অর্থনীতির ওই লেনাদেনাটা যদি না ঘটান, টাকা পয়সা ফ্লোটা যদি না ঘটান, তাহলে এটা চলবে কি করে? bjp এটা কুপিত হয়েছে। bjp একই সঙ্গে এটাকে বলছে টোল পলিটিক্স, এবং একই সঙ্গে bjp এসে এখানে বলছে যে আমরা ক্ষমতায় এলে আমরা আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো, তিন হাজার টাকা করে দেবো। পড়েছে ঠেলার নাম বাবাজি কাকে বলে বুঝতে পেরেছে, ঠেলার নাম বাবাজি করে বলছে যে আমরাও তিন হাজার টাকা করে দেবো। তা আমি বলি, দশ বছর হয়ে গেল উত্তরপ্রদেশ সরকার, কোন লক্ষ্মীর ভান্ডার আছে? নেই। পনেরো বছরের বেশি হয়ে গেল গুজরাট সরকার, কোন লক্ষ্মীর ভান্ডার আছে? নেই।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.